আজ থেকে নয় মাসের জন্য বন্ধ করা হয়েছে প্রবালদ্বীপ সেন্টমার্টিন ভ্রমণ। সব ধরনের পর্যটক যাতায়াতে নিষেধাজ্ঞার পাশাপাশি বন্ধ থাকবে পর্যটকবাহী জাহাজ চলাচল। এদিকে এই সিদ্ধান্তকে পর্যটন শিল্পের জন্য হঠকারী বলে মন্তব্য করেছেন সংশ্লিষ্টরা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ। কিন্তু পরিবেশ প্রতিবেশের কথা চিন্তা করে পূর্ব ঘোষণা অনুযায়ী পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের বিধি নিষেধের আওতায় আজ থেকে সেন্ট মার্টিন ভ্রমণ বন্ধ রাখা হয়েছে। পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধের সিদ্ধান্তে পর্যটন ব্যবসায়ী সহ সংশ্লিষ্টদের মাঝে নেমে এসেছে চরম হতাশা।
পর্যটন খাতে কিন্তু দারুণভাবে কিন্তু প্রভাবিত করবে।
আমাদের দুই মাস পর্যটন শিল্প যে যে আয় যে আয়টা হয়েছে, সে আয় দিয়ে কখনো নয় মাস দশ মাস চলা পসিবল না।
আমাদের জীবন জীবিকার করে আমাদের ভূমিতে আমাদের মতামত না নিয়ে উনি যে সিদ্ধান্ত ছাপিয়ে দিয়েছে, ওই জন্য আমরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি।
এদিকে জাহাজ চলাচলের সময়সীমা আরও অন্তত এক মাস বাড়ানোর দাবিতে দ্বীপের বাসিন্দারা মানববন্ধন করেছেন। এমন সিদ্ধান্ত পর্যটন শিল্পের জন্য হঠকারী বলে মন্তব্য করেছেন এই শিল্পের সাথে জড়িতরা।
আমরা ফেব্রুয়ারিটা পেতেই পারি। এই স্বৈরাচারী মনোভাব থেকে সরে আসার জন্য সরকারের প্রতি বিনয়ের সহিত অনুরোধ জানাচ্ছি।
আর রাজনীতিবিদরা বলছেন,
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হবে সরকার, সেই সাথে কর্মসংস্থান হারাবে হাজার হাজার মানুষ।
হাজার হাজার লোক কর্মসংস্থান জড়িত, তো সরকারের এই দিকটা বিবেচনা করা দরকার। পর্যটনের জন্য ক্ষতিগ্রস্ত হবে এবং জনগণও নেতিবাচক ধারণা পোষণ করবে।
এদিকে বিষয়টি জাতীয় পর্যায়ের সিদ্ধান্ত বলে জানালেন কক্সবাজার জেলা প্রশাসন।
এটি আসলে জাতীয় পর্যায়ের সিদ্ধান্ত মন্ত্রণালয় থেকে, তারা যদি সেখানে যোগাযোগ করে থাকেন সেটা হয়তো সেখানে গিয়েছে, আমার কাছে তেমন কোনো এই বিষয়টা নেই।
এর আগে গত বছরের ডিসেম্বর থেকে সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াত সীমিত করা হয়। Mahima Poly, desk report, Ekushey television.